ও সকাল থেকে ঝড় বয়ে যায়। সকালটা হলে কাজের দিনে, ব্যস্ততার দিনে সবে অর্ধেক কম্পিউটারের কাজ গোছালাম। বাবা বেরিয়ে গেছে কাজে, এখানে থাকবো, ঠিক আছে? কাজে গেল, জুতোগুলো এখানে ঘরের মধ্যে রেখে গেল। জানে যে একটাই ঘর অসুবিধা হয়। আমার মাস্কটা কি জন্য নিয়েছে, পুজোটা দিয়ে গেছে পুটুর বাবা। যাক ভালো হয়েছে। আনতে হবে। ভাতটা নামিয়ে ফুটেছিল, নামিয়ে রেখে কাজ করছিলাম। তেল কাটতে হবে, যে সবজি কেটে রেখেছিলাম সকালবেলা। পুটুকে নিয়ে আসি, চলো দেখবি পুটু কোথায় থাকে। পুটু আছে ঠাকুমাদের ঘরে। মামা এসো এসো এসো, আসো আসো, চলো। বাবা ঘরটা কি ঠান্ডা রে, পালিয়ে আয়, চলে আয়, চলে চলো চলো, ঠান্ডা, ছাদে যাও তুমি, এসো। কাজ করলে পুটুর হচ্ছে এটা জেলখানা। এসো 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 এসো, কি ঠান্ডা ঘর, ওরে বাবা রে, আয় চল আয় তাড়াতাড়ি, ঠান্ডা তো দাদাদের ঘর হেবি ঠান্ডা। আয় দেখো পুটু, এক্ষুনি সুজন দাদা আসবে, আমার কাজের পাহাড়। আয় চল আয়, রান্না দেখো ছাদে যা, বড় দাদা যাচ্ছে, যা আয়, আমি চলে যাচ্ছি, থাক। বেশি পাকা, ছাদে যাই, ঘরগুলো কি ঠান্ডা রে, নিয়ে পালিয়ে তুই ছাদে যা, হেবি ঠান্ডা। বাবারে ঘরের ভেতরটা যেন বরফ। অনেকটা পালিয়েছে। পাপাকে দেখলি? আস্তে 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 চলো। কি ঠান্ডা রে তো ঠাকুমাদের ঘর। এদিকে যা, এদিকে ছাদে যা, একটু ঘুরায় যা, যাও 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 যাও, ভাগো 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 ভাগো। হ্যাঁ যাও যাও, তুমি একটু ছাদে দিয়ে ঘুরে এসো, যাও। ঠাম্মাদের ঘর হেভি ঠান্ডা। হ্যাঁ যাও যাও, ওই চুপ, যাও যাও, আমি কোথাও যাচ্ছি না, যাও। ভাতটা নামিয়ে নি, ধরানো হলো। ও লাইটটা জ্বলছে না কেন? তারটা ঠিক খুলে গেছে, ঠিক আছে? এটা আমি পারি? মা গো, এই তো জ্বলে গেছে। তাই বলছি অন্ধকার অন্ধকার লাগছে কেন? তেলটা নিয়ে গেলো, তেলটা কেটে দিয়ে গেল না। ওই দেখ আমার সোনা ছেলেটা এবার বসে বসে দেখবে আমি কী করি।
শীতকাল বলে তো এদিকে আসে পুটু, না গরম হলে পুটু আর এদিকে থাকবেই না, একদমই থাকতে চায় না, নিজে নিজেই পালিয়ে যাবে। সকালবেলা তখন 9টার সময় ঘুম থেকে উঠবে না, টিনে রোদ্দুর পড়লে পুটু উঠে পড়বে না মা? হ্যাঁ মা বলছি তোমাকে নিয়ে। ট্রেনে রোদ্দুর পড়লে পুটু উঠে একদম চলে যাবে ঠাকুমাদের ঘরে, তখন আর আমাদের ঘরে একদমই থাকতে চাইবে না। সোনা বাচ্চা তো। আচ্ছা পুটু উচ্ছে চচ্চড়ি দেবো তোমাকে, হ্যাঁ উচ্ছে চচ্চড়ি দিয়ে তুমি ভাত খাবে? ভাত খাবে উচ্ছে চচ্চড়ি দিয়ে খাবে? দাঁড়া তেলটা কাটি। এই গ্যাসটা না একটু আওয়াজ হয় ছোটো গ্যাসটা, তাও মনে হয় ওই একটা ছোটো সিলিন্ডার লাগিয়ে দিলে আর এই ওভেন লাগালে মনে হয় না আওয়াজটা হবে। এই গ্যাসের সাথে একবারে ওভেন বলে মনে হয় আওয়াজটা হয়। আর এই রান্না করব, রান্না করে আবার কাজে বসবো, আবার পুটুর বাবা আসবে, আবার পুটুর বাবাকে খেতে দেবো, আমরা খাবো, বাসন মাজবো, জল ভরবো, তারপর বিকেল হলে ভেবলুকে নিচে পড়বো। আজকে আবার বিয়ে বাড়ি আছে অনেক, বাড়ির পাশে আমাদের লজ আছে, আবার বাজি ফাটলে আবার ফোনে গান বাজাতে হবে আমার ভেবলুর জন্য। ঝোনা বাবা তা বসে বসে মাছি দেখবে, তারপরে প্রজাপতি দেখবে, যখন ঘুম পাবে এসে শুয়ে পড়বে। ওই দেখো ওই দেখো ওই দেখো খামখেয়ালি করে, খামখেয়ালি যে বসে আছে। বাবাকে না পেলে একটু মিস করে। কালকে খুব ভালো করেছে, কালকে বাবাকে ফোনে হাম করছিল, কত কী করবে নিজের খেয়ালে। একবার ছাদে যাবে, একবার আসবে, একবার নামবে। রাস্তারগুলো গাজর মূলো ভু ভু করলে দেখতে যাবে একবার করে। একটু আডো আডো করে আসবে তোমাকে আমি, তুই দেখিস। ফুটো তো গিরগিটিগুলো কোথায়? হ্যাঁ আমি কাজ।